আবার বলবে মাছ বেচা না পারো কিন্তু
কি বকে দাও কি?
আজকের বল কত করে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ চলে আসছি
একটু পারছেন 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি। ও
বর্তমানে সাধারণ কালিয়াকৈরে বড় বড় মাছ না।
বড় আল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজ চলে আসছি সকালের একটি টাটকা মাছের বাজারে, যে মাছের বাজারটি খুব ভোর থেকেই শুরু হয়। আজ সেই মাছের বাজারটা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর মাছগুলো এখানে সাজিয়ে রেখেছে। এখানে দেখতে পাচ্ছি আপনারা ভেড়া মাছ, কাজলি মাছ, পুঁটি মাছ এবং অন্যান্য মাছগুলো নিয়ে আর খুচরা বিক্রেতারা বসে আছে। পাশেই দেখতে পাচ্ছি আপনার বাগাইয়ের মাছ, বোয়াল মাছ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আজ চলে আসছি সরাসরি লাইভে যে আজকের এই গ্রামের বা এই মফস্বল অর্থাৎ শহরও না গ্রামও না এমন একটি বাজারে চলে আসছে। আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি মাছ বিক্রি কিনে শুরু হচ্ছে।
হ্যাঁ খুব পুনে দিলাম কোটা।
পুঁটি নিম না, সুন্দর মাছ।
জামাই কি আনছিল? এটা জিয়াল না। এগুলো কি কাকা কত দেখছো? নেবেন এই কাকা শুনেন, আপনি বাল দিবেন। আধা কেজি তোমাকে মনে জানো লোকা, মনে লোকা 350, এনে থেকে 200, 550 টাকা।
কত? কত?
700।
আমাকে থাকলে থাক অল্প করে মাছ 15 কেজি 20 কেজি 12 কেজি।
এখন এখানে দেখতে পাচ্ছি আপনারা সিলভার মাছ, রুই মাছ।
তোর বাপের জায়গা না, গাড়ি।
কার রেখে পারবি বেচা পারব না, কি কারণে পারব না?
বাগার গুলো কত করে দিচ্ছেন ভাই?
না তোর যন্ত্র
বাগারে 1000 নিলে পরে 850।
হ্যাঁ, আমারও
1000 নিলে 850। আর বোয়াল
বড় দাম ছিল 1350, নিলে পরে 1250।
তাহলে কম নিলে পরে কম আছে না, না নিলে দাম।
তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর পরে এমনি করন লাগবো। হ্যাঁ, এই ঠিক কথা ভাই, এমনি করবো এমনি করন লাগবো।
রুইটি কত করে? রুই কত করে এখানে?
এখানে 250 টাকা কেজি। আর দিব করেন নেবে আজকে।
আরো করি না, এমনি করছি।
না।
দেখুন সুন্দর সুন্দর মাছ নিয়ে বসে আছে বিক্রেতা ভাইরা। আর এখানে তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছি, বড় কার্প ফিশ দেখতে পাচ্ছি, রুই মাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা কত করে দিচ্ছেন কার্পু? 280। কার্পু মাছগুলো 280। ছোট মাছগুলো ওগুলো 250 টাকা কেজি। সিলভার 220। তেলাপিয়া 150। আর এটা হচ্ছে 250।
নেপালের হোটেলে বেড়াবো এক কিলো তেলাপিয়া।
সব জায়গায় 350, আপনারা 300 বেচেন, তাহলে আপনারা ছাড় দেন অনেক, তাই না?
ওর মেহনত নাই তাই তো ছাড় দেয়, এটা কইেন।
দিয়ে দিমু, আইনা দিমু,
বিয়ে করে নাই তো তাই তো 300 গেছে।
মারবো তো ভাই, কোন একটা দেন দেখান আর একটা।
যে আর একটা। হ্যাঁ, চিংড়ি আছে 900।
900। মাছগুলো সুন্দর আছে গো। চাপিলা। এই যে পেঁয়াজি বেচে না, পেঁয়াজি বেচে না, ওইটুকার মধ্যে, ওইটুকার মধ্যে ওই জেনে ই বেচে, মানে প্লেট মিলেট বেচে না, প্লেট বেচে ওই যে মানে প্লাস্টিকের প্লেট গুলা। আর তুরু এমনি ওয়ান টাইম প্লেট বেচে না, ওখানে ওদের কাছে পাইবা। বড় বড় রুই মাছ একদম তরতাজা, দেখুন মাছগুলো।
বোয়াল।
না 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 করে দে, না করে দে। কাকের বেশি করাইব।
743 টাকা।
তো কি খবর?
আমার ইলিশ কেমন আছে? ভাই, এগুলো কত করে দিচ্ছেন আজকে?
1000 টাকা কেজি, 1200 টাকা।
1200 টাকা। কত হয়েছে?
793 টাকা। 600 টাকা।
সুন্দর বোয়াল মাছ। ইলিশ মাছ।
আচ্ছা মিয়া, তুমি তো কাস্টমার আনা পারো না।
চাচা মিয়া ইলিশ। হ্যাঁ, কাস্টমারের পকেটে টেহা টাকার নাকবো, টেহা টাকার নাকবো।
কাস্টমার পদ্মার মাছটা বলেছি আমি, পদ্মার মাছ তো বলেছি।
পদ্মা মাছ নিয়ে বউ থাকলে কেবো টেহা তো টাকার নাকবো তাকো। আর কাস্টমারও দিবেন না দুইটিয়া, আবার আপনাকে কিনবার যাবো দুইটিয়া, তাই না?
ঈদের মধ্যে আইলে তো মেনকের কাছে ঠিকই থাকে মার্কেটে যায়।
ওটা কত করে দিচ্ছেন আজকে?
এটা বেচছে 1200।
1200।
400 গ্রাম ওজন।
400 গ্রাম ওজন। 1200। আমার মাছ ছোট ছোট একটু না?
500,
500।
800, 1000, 3 কেজি।
800, 1000, 500, 1200। খুচরা মাছ উঠেছে প্রচুর। এই নজরুল যাবি গা? নজরুল যাবি গা?
তিনটা কয় টাকা দেবো কম? আপনি 1 কেজি দিয়ে যান, পরে পেয়ে আমাদের। আমি দিলাম না, আমি পরে পেয়ে 1 কেজি দেই।
তিনটা তেলাপিয়া কয় কেজি আছে?
কত করে নলা কত?
ওই মোল্লা, ওই।
কিনা মাছ কত?
ওই।
150 টাকা বিক্রি করছি। আপনি যদি মনে থাকে নিতে পারেন। একটা কথাই বললাম, এটা মনে হয় যে 7-5।